ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসি কি সত্যি দুর্ঘটনায় মারা গেছেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? সারা বিশ্বে কোটি কোটি মানুষের মধ্যে এমন প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম, চায়ের আড্ডায়, সব জায়গাতে এই আলোচনা। অনেকে সন্দেহ করছেন তিনি নেহায়েত দুর্ঘটনায় মারা যাননি, এর পেছনে অন্য অনেক কারণ থাকতে পারে। কি সেই কারণ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হচ্ছে তা। তিনি যে হেলিকপ্টারে করে তিবরিজে ফিরছিলেন তা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি একটি বেল দুইশো বারো হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলো তিরিশ বছরের পুরনো একটি হেলিকপ্টার। উনিশশো চুরানব্বই সালে তা নির্মাণ করা হয়েছে। সাবেক শাসক শাহ মোহাম্মদ রেজা পহলভির সময়ে এটি কিনেছিল ইরান। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের হাতে রাশিয়ার তৈরি অত্যাধুনিক হেলিকপ্টার থাকার পরেও প্রেসিডেন্টকে বহনকারী তিরিশ বছরের পুরানো হেলিকপ্টার ব্যবহার করা হলো কেন? দ্বিতীয় প্রশ্ন, বহরে থাকা বাকি দুটি হেলিকপ্টার নিরাপদে চলে যেতে পারলে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি কেন দুর্ঘটনায় পড়ল? এক্ষেত্রে পাইলট ও ফ্লাইট পরিকল্পনাকারীরা কি করল? ফ্লাইট পরিকল্পনাকারীরা কি কোনো চেক করেছিলেন? এক্ষেত্রে কি তাদের কোনো অবহেলা ছিল? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে, কেন দুর্যোগপূর্ণ আবহাওয়ায় প্রেসিডেন্ট ওই হেলিকপ্টারে আরোহণ করলেন? তার নিরাপত্তা রক্ষীরা তখন কি করছিলেন? কেউ কি প্রেসিডেন্ট রাইসিকে একবারও হুঁশিয়ার করেছিলেন? চারদিকে যখন শত্রু, মধ্যপ্রাচ্য জুড়ে যখন যে কোনো সময়ের চেয়ে বেশি উত্তেজনা বিরাজ করছে, তখন তার নিরাপত্তায় নিশ্চিত হওয়া উচিত ছিল। চতুর্থ প্রশ্ন হচ্ছে, আজারবাইজান হল ইসরায়েলের মিত্র, ভীষণ ঘনিষ্ঠতা ইসরায়েল আজারবাইজানের মধ্যে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা সম্পর্ক আছে আজারবাইজানের। তাহলে কেন এমন পরিস্থিতির মধ্যে ওই ড্যাম উদ্বোধন শেষে রাইসিকে পুরনো একটি হেলিকপ্টারে দুর্গম পাহাড়ি অঞ্চলের উপর দিয়ে উঠতে দেওয়া হলো, যেখানে ইসরায়েলের সঙ্গে ইরানের দাকুমরুক সম্পর্ক? ফলে আলোচকরা প্রশ্ন তুলেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বিষয়ে। কেউ কেউ বলছেন এই ঘটনার সঙ্গে মোসাদের কোনো ষড়যন্ত্র থাকতে পারে। অবশ্য সোমবার বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে ইসরায়েলের কর্মকর্তারা বলেছেন এ ঘটনায় ইসরায়েল জড়িত নয়। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির যোগ্য উত্তরসূরির দাবিদার ছিলেন। এদিকে আলী খোমেনির ছেলে মুজতবা খোমেনিও ওই পদের দাবিদার বলে জল্পনা আছে। তিনিও পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে দেশের সুপ্রিম নেতা হওয়ার খায়েশ করেন। যদিও তিনি দেশের কোনো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত নন, কিন্তু সুপ্রিম নেতার অফিসে সক্রিয় ভূমিকা পালন করছিলেন তিনি। এসব কারণে প্রশ্ন উঠেছে তাকে ঘিরেও। সন্দেহের তীর ইরানের অভ্যন্তরীণ রাজনীতির দিকে। বর্তমান সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির ছেলে মুজতবা খোমেনি এবং প্রেসিডেন্ট রাইসি এই উত্তরাধিকারের প্রার্থী ছিলেন বলে জল্পনা আছে। ইরানের রাজনৈতিক সংস্কৃতি ঘোলাটে, তাই খুব কম মানুষই বিশ্বাস করেন যে ইব্রাহিম রাইসি নিছক দুর্ঘটনায় মারা গেছে। তারা মনে করেন তেষট্টি বছর বয়সী রাইসি সেই ষড়যন্ত্রের সংস্কৃতির শিকারে পরিণত হয়ে থাকতে পারে। বিতর্কিত আরেকটি ইস্যু হল ইরানের ভেতরেই বিচ্ছিন্নতাবাদীদের আন্দোলন। তারা ইরানের নিরাপত্তা রক্ষীদের উপর হামলা চালানোর জন্য পরিচিত। এপ্রিলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে তাদের বেশ কয়েকটি হামলায় কয়েক ডজন নিরাপত্তা রক্ষী নিহত হন। কিন্তু প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার তাদের গুলি করে নামানোর সক্ষমতা আছে বলে কোনো তথ্য প্রমাণ নেই। তবে প্রেসিডেন্ট রাইসির সঙ্গে তাদের দীর্ঘদিনের শত্রুতা ছিল। প্রশ্ন ওঠার সোমবার নিষেধাজ্ঞার কারণে এমন ঘটনার কথা প্রত্যাখ্যান করে হোয়াইট হাউস। আল জাজিরা বলেছে, হেলিকপ্টারটি কিভাবে বিধ্বস্ত হলো তা খতিয়ে দেখতে দুর্ঘটনার পরদিন তদন্ত কমিটি গঠন করেছে ইরান। এ বিষয়ে সহযোগিতার প্রস্তাব দিয়ে রাশিয়া বলেছে, ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার সঠিক কারণ উদ্ঘাটন করতে প্রয়োজনীয় সব সহায়তা দিতে প্রস্তুত তারা। ইউরোপীয় ইউনিয়নের এভিয়েশন সেফটি এজেন্সি ইএএসএ বলেছে, উঁচু পার্বত্য এলাকা ও গভীর উপত্যকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় পাইলট বিভ্রান্ত হতে পারেন। এ ধরনের পরিবেশে চলাচল করা একজন পাইলটের জন্য মানসিক ও শারীরিকভাবে অত্যন্ত ক্লান্তির। ইএএসএ বলেছে, গভীর উপত্যকায় বাতাসের গতি ও দিক আচমকা অপ্রত্যাশিতভাবে পাল্টে যেতে পারে। এ কারণে বাতাসের গতি উল্লেখ করার মতো ওঠানামা করতে পারে। এতে করে অনেক সময় হেলিকপ্টারের উপর নিয়ন্ত্রণ হারাতে পারেন পাইলট। এছাড়া এসব জায়গা দিয়ে চলাচলের সময় কুয়াশা অত্যন্ত বিপজ্জনক একটি বিষয়। তবে কাইল বেইলি নামের একজন বেসরকারি বিমান পরিবহন বিশেষজ্ঞ আল জাজিরাকে বলেন, বিধ্বস্ত হওয়ার আগে রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলটরা সহায়তা চেয়ে যোগাযোগের চেষ্টা করেননি। ফলে কোনো সন্দেহ নেই যে যান্ত্রিক ত্রুটির কারণেই হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ করতে সমস্যার মুখে পড়েছিলেন তারা। নানাজনের নানান কথা, আসলে কি ঘটেছিল তা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত জানার উপায় নাই। তা হলেই বাকি মুসলিম বিশ্বের যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল তা কি আর পূরণ হবে? মধ্যপ্রাচ্যকে বহু বছরের বৈরিতা ভেঙে বন্ধুত্বের বন্ধনে বাঁধতে তিনি সফলতার দিকে যাচ্ছিলেন। সেই উদ্যোগ কি অব্যাহত থাকবে? এখন সবকিছুই ভবিতব্য। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, আমিন।